আমি আছি এখন হাই রুটের চারটা, হাই প্রপার চারটা রুটে রাজেন্দ্রপুর। রাজেন্দ্রপুর এর থেকে 5 শতাংশ একটা প্লট বিক্রি হবে একদম 13 লাখ 50 করে, একদম 13 লাখ 50। এখান থেকে গাড়ি ঘোড়া অনেক ডিস্ট্রিক্টে গাড়ি গুড়ি যা চলে যায়। এই হাই রোডের সামনে আমি ওই জায়গাটি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে যে মার্কেট লেভেল, যে বাড়ি ভাড়া হয়, এই যে এই কার ফ্যাক্টরি, কাঠের ফ্যাক্টরি, এই যে সামনে মার্কেট। আমি সামনে গিয়া জায়গাটি দেখাবো, অপূর্ব সুন্দর জায়গা, 5 শতাংশ চারোমুড়া বাউন্ডারি জায়গাটি দেখাবো। এটা হচ্ছে রাজেন্দ্রপুর। এই যে একটা ফ্যাক্টরি, সুন্দর একটা ফ্যাক্টরি হইতেছে, একটা বাড়ি, এই যে ব্রিজ, ওই সামনে একটা সরকারিভাবে একটা প্রজেক্ট আছে, সৌন্দর্য একটা জায়গা। এই যে একটা নবী মসজিদ, সুন্দর একটা মসজিদ, মসজিদের সামনে ওই যে এই মোড় দিয়া জায়গাটার সামনে যেতে হয়, 5 শতাংশ, 5 শতাংশ জায়গার সামনে যেতে হয় এই মসজিদ দিয়ে, এই রাস্তা দিয়ে যেতে হয়। এই যে হচ্ছে রাস্তা, এটা 12 ফিটের একটা রাস্তা, সৌন্দর্য রাস্তা। আপনার বাউন্ডারি চার বাউন্ডারি 5 শতাংশ জায়গা দেখে দে। রেট হচ্ছে 13 লাখ 50, রেট হচ্ছে 13 লাখ 50, প্রতি শতাংশ 13 লাখ 50। এই যে হচ্ছে জায়গা, 5 শতাংশ জায়গা, চাইরো মুরাদা হাই পাওয়ারের বাউন্ডারি দেওয়া, সামনে গেট, 13 লাখ 50 করে, 13 লাখ 50 করে। এই যে হচ্ছে চারো সাইড বাউন্ডারি আছে, অপূর্ব সুন্দর। সামনে একটা বাড়ি আছে, বাড়ি ঘর এখানে নগদ কিনে নগদ ভাড়া হয়। এই যে হচ্ছে সামনাসু, এই যে এখান থেকে 5 শতাংশ জায়গা বিক্রি হবে, প্রতি শতাংশ 13 লাখ 50, প্রতি শতাংশ 13 লাখ 50। জামাল পেজ শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুখে থাকুন। এই নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।